সংসারে থাকতে গেলে কতগুলো বিষয় পরিত্যাগ করতে হয়, না হলে সংসারে থাকতে পারা যায় না। কথায় আছে না, দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো। ঠিক সেই রকম আমাদের শাস্ত্রে এই বিষয়ে একটা নির্দেশ আছে। শাস্ত্র বলছেন, বরং শূন্য শালা নচখলু বড় দুষ্ট বৃষভা, বরং বশ্যাবেশ্যা ন পুনর অবিনীতা কুলবধূ, বরং বাস অরণ্যে ন পুনঃ অবিবেকাধিপুরে, বরং প্রাণ ত্যাগ ন পুনর অধমানাপুগমহ। চারটে জিনিস ত্যাগ করতে হয়। কি বলছেন শাস্ত্র? বলছে শূন্য গোয়াল ভালো, কিন্তু দুষ্ট গরু ভালো নয়। গোয়াল পূর্ণ করতে গিয়ে দুষ্ট গরু এনে রেখে কোনো লাভ নেই। বরং বেশ্যা নিয়ে ঘর বাঁধা ভালো, কিন্তু দুর্বিনীতা স্ত্রীকে ঘরে আশ্রয় দেওয়া কখনো কল্যাণজনক নয়। বরং জঙ্গলে গিয়ে বাস করা ভালো, কিন্তু অবিবেকী রাজার রাজত্বে বাস করা কোনো দিন হিতকর হতে পারে না। প্রাণ ত্যাগ করা ভালো, কিন্তু কখনো কোনো দিন নিজ ব্যক্তির সংসর্গ করতে নেই।